মাশাল্লাহ মাশাল্লাহ, এবারের এই বছরের প্রথম শুরু হয়ে গিয়েছে কালবৈশাখী ঝড়। কি বাতাস, বোঝা যাচ্ছে না মনে হচ্ছে। সব অন্ধকার। গ্রামে থাকার এটাই ভালো লাগে, এই সব উত্তাল পাতাল বাতাসে। ঝড় চলে আসছে, এখন বৃষ্টিও চলে আসবে। পুকুরের দিকে যাই চলেন, যদি ভালোভাবে বোঝা যায়। সেই মেঘে ডাকের, সবাই ঘরে ঢুকে গেছে। বৃষ্টিও চলে আসতেছে, আর কি দেখামু, বৃষ্টির জন্য তো আমরা দাঁড়ানো যাইব না। শো শো আওয়াজ শুনতেছেন বাতাসের। এই গাছ টাছ সব ভাঙ, কি অন্ধকার। ওরে আল্লাহ, কি জোরে বৃষ্টি আসতেছে আল্লাহ জানে। এই সব উতাল পাতাল করি গেল। চোখ বন্ধ করো। এই সময় বাইরে থাকলে অবস্থা খারাপ হয়ে যায়। চলেন চলেন, আমি ঘরের থেকে দেখাই আপনাদেরকে। সব উতাল ফাতাল হয়ে যেতেছে বাতাসে, অন্ধকার নামিয়ে আসছে। এই ওই দেখেন আমার শ্বশুর ছাতা নিয়ে মসজিদে চলে যায়। ঝড়ে বৃষ্টি এসেই বৃষ্টি চলে আসছে। এইসব পরিবেশে সেই ভাল লাগে যদি দুইজন একসাথে হাঁটা যায়। অবশ্য গাছ মাথা বেয়ে পড়লে তো অবস্থাই বুঝেন কি হইব। ভালো লাগে, রিক্সও আছে, কি কন আপনারা?
আমার সবচেয়ে বেশি ভয় লাগে আকাশে আর লাইট মারলে, তখন আমার মনে হয় কি সব উতল পাতাল হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। নাহলে আপনাদেরকে আমি রাস্তার দিকে নিয়ে দেখাতাম ছেলেমেয়েরা কি চিল্লাচিল্লি করতেছে। আমি ভয়ে ঘরে ঢুকে যাই, এরা সবাই বাইরে যায়। কোন কোন জায়গায় এরকম বৃষ্টি হচ্ছে ঝড়ের মতো অবশ্যই জানাবেন। এই দেখেন উঠান ভিজে যাচ্ছে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে লাইটগুলো মারলে যে কি ভয় লাগে। ওয়াফি, তোমার ভয় লাগছে মা? উমা, আমার মেয়েটা একবার কোথাও বলতেছে না। ও আজকে এতদিনের জ্বরে একবার অসুস্থ, কথাও বলতেছে না। দেখেন বৃষ্টি শুরু, মেঘে তো ডাকতেছেই, কারেন্ট তো চলেই গেল। কি বৃষ্টি হয়েছে। আপনাদের জন্য ভিডিও করতে যে আমার মোবাইলটা নষ্ট হয়ে যাবে, দেখছেন নি অবস্থা? আল্লাহ, সব উতল পাতাল হয়ে যাচ্ছে। এই বছরে এরকম প্রথম বৃষ্টি হয়েছে। আমাদের উঠানে পানি চলে আসছে, এখন পানি নামেরও না, অল্প মানে পাঁচ মিনিটের বৃষ্টি তেমন হয়ে গেছে। আমাদের এরকম ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। থেমে গেছে কিন্তু শিল পড়তেছে, এই জন্য আমি বের হয়েছি। দেখেন আমাদের তো টিনের গন ভালো করে বোঝা যাচ্ছে। এই একটা যদি হাতের কাছে পাইতাম আপনাদের, ওই তো দেখছেন, এই নিচের দিকে দেখেন শিল পড়তেছে, বৃষ্টির কারণে বের হতে পারতেছে না। এই দেখেন টিনের উপর দিয়ে কিভাবে পড়তেছে। হাতের কাছে একটা পাইলে আপনাদেরকে দেখাইতাম। দাঁড়ান একটু অপেক্ষা করেন, আমি পাই কিনা দেখি। এরকম শিলা বৃষ্টি হচ্ছে দেখছেন, যা প্রথম দিন বৃষ্টি শুরু হয়েছে শিলা বৃষ্টি। আমার কাছে কিনারে পড়তেছে না, এই জন্য আমি দেখাইতে পারতেছি না, দূরে দূরে পড়তেছে। কিন্তু বৃষ্টি আবার জোরে হচ্ছে, আবার শুরু হয়ে গেছে। ও এই যে লাইট মারা দেখলে আমার যে কি ভয় লাগে।
গুলো দেখেন আশ্রয়স্থল খুঁজতেছে। শিলাটা পাইতাম আপনাদেরকে দেখাইতাম। অফ হয়ে গেছে, এখন আর টিনে আওয়াজ করতেছে না। এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, এই দেখেন আবার। আচ্ছা, এরকম তো বৃষ্টি চলতেই থাকবে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। মরকগুলারে দেখেন, বৃষ্টি থামার পর অবস্থা, সব পানি থই থই করে। এরকম পানিতে হাঁটতে ভাল লাগে। আর আমাদের বাড়িতে তো এমনিও ঘাস, ঘাসের উপর আর ওই সেই সুন্দর। চলেন আমাদের বাড়ির অবস্থা দেখাই। বৃষ্টি থামার পরে সব মাটির ভিতরে গাতে যাইয়ের, সব পানি জমি রয়েছে, ফাতার জন্য যান না। ওরে আল্লাহ, আমাদের বাড়িতে তো কত আম পড়ছে, একটা আমও কেউ নেন এখনো। দেখছে? ওয়াও ওয়াফিয়া, আম তো আইতিনু মা। আহারে নুসরাত, তোরে মিস করি এর। তুই সেদিন আইতি কইলি কি থাকলি ভালো করতি। এই সাকি বড্ডা বড্ডা আম, এই এই যে কত আম আরো আছে হইদের ভিতরে দেখি তো, ওই এটার ভিতরেও এ কত আম হয়ে রয়েছে দেখছেন নি? ওরে আল্লাহ, এখন তো তোয়াইলে কুদুগুন হয়ে যাবো। এই আচ্ছা, তো এবার হরে রান্না করে দেখামু কুদুগুন তো আইছি। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ওয়াফিয়ারে ঘরে থুইয়াই তারপর আমি গুণ তো আইলো মু তো আইলো, এবারে রান্না করে দিয়ে আমু কুদুগুন আম। রাস্তা দিচ্ছে কি অবস্থা। ইয়ে না আস, তোরা বৃষ্টিতে বিদ্যুৎ নি সাই আগে দি কেউ আসেনি। এই আচ্ছা চলেন, বৃষ্টি আবার চলিয়ে গিয়ে আমগুন তো আইলো, নাইলে আবার মানুষে লই যাব গই। কুদুগুন আম হয়েছে। আয় তো নুসরাতের মিস করি, রাহারে নুসরাত এই দুগুণ আম তোরে স্যার I কেন খাই গেলাম একলা একলা। আচ্ছা আগে আম তো আইলো, এই জন হাঁকিও গেছে ইচ্ছা কি সুন্দর। এই তো তার আম তো আইলই। ঝড়ের ভিতরে কতগুলো আম পাইছি জানতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ চাইতে হইব। এ হাঁকি গেছে জন, কি সুন্দর। ওয়াও, এই অনহকে ধরানো মনে হয় ইগে ইগে করে তো আইলই হরে দিয়ে রান্না করে বিগুন দিয়ে আমু। এনে ফোনেতেও চার্জও নাই। এ কি বড্ডা বড্ডা আম, ওয়াও, এটা তো জানে ফাঁকি গেছে। এই তো ইচ্ছা আম তো এতে কিচ্ছা লাগে। এই কি সুন্দর সুন্দর।
কত আম। অবশ্যই জানতে চাইলে কুদুগুণ আম হাইছি ভিডিও চাই। আল্লাহ ইতে কুদুগুণ আম হাইছি, একলা একলাই দুগুণ আম কেন খামু? নুসরাত রে তুই তো থাকলে খাইতি এতি। এতে দেখো নুসরাত আপু তো নাই মা, এ কত আম পাইছি আমরা। এ নিচের গুলো বড় বড়, এগুলো এখন ধুইতে হইব। ওয়াফিয়া তুমি খাইবা আম? ময়লা ময়লা দড়িও না, দড়িও না। এ কতগুলো আম পাইছি, জ্বর ভালো হয়েছে একদিক দি, আমি কুদুগুণ খাইছি। হ্যাঁ হাতাটা আবার সাগর বই গেছে। হইরে এগুন তো লইতা মহারিয়ে না, ডরে নামতে মন চান না, নিচে এনে বড্ডা বড্ডা আম কুদুগুণ হয়েছে। থক গই বাবু, হাতে ডর লাগায় তো হইতাম হাইতা না। ওই এটা তো ডোগা হয়েছে। চলো ওয়াফিয়া ময়লা লাগবো হয়েছে। আবার দিতাম, আবার কোথায় পাইতাম? এগুলা রাখি আসি, তোমাকে নিয়ে যাবো। দেখছেন আর আমাদের এই বৈশাখ মাসে ঝড়ে কতগুলো আম পাইছি দেখছেন? জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও হবে। এরকম আম খুঁজতেও ভালো লাগে, ঠিক না? গ্রামে আছে দেখি, এখন এই দেখছেন কতগুলো আম, কি বৃষ্টি হয়েছে। এগুলো ধুইতে হইব। আর এখন এখান থেকে পানি যান না। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। সামনে যদি আবার এরকম জ্বর হয় আম পাই, অবশ্যই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফিজ। দেখেন জ্বরে আন্ডা গাছিয়া শিরসে চলিয়েছে, উল্টে গেছে, আর পুকুরে পানি ব্যাগ গোলাই গেছে। কি এক অবস্থা হয়েছে দেখছেন নি? হাতা হই হুড়া বাইরে কুয়ে লইছে না, হাতা হই আবার হাতা হয়ে গেছে, সব ঠান্ডা হয়ে গেছে।